আসসালামু আলাইকুম guys, welcome to Billal Enterprise. তো কেমন আছেন আপনারা? আজকে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট জমজম সুইস কটন থ্রি পিস নিয়ে। এটা কিন্তু থাকবে সম্পূর্ণ এ গ্রেডের উপর এবং কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো আপনারা যারা কটনের থ্রি পিস বা জমজমের থ্রি পিস নিয়েছেন তারা কিন্তু আপনারা সবাই জানেন জমজম এ গ্রেডের কাপড়গুলো কেমন হয়ে থাকে। তো আবারও কিন্তু আমাদের একদম ফুল নতুন শিপমেন্টের কিছু কালেকশন চলে আসলো। প্রাইস আগের প্রাইসে থাকবে মাত্র নশো টাকা। তো আমরা এক এক করে খুলে দেখিয়ে দেবো সবগুলো। কালারটা থাকবে কিন্তু ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট এবং ফুল বডিতে কিন্তু মাল্টি কালারের প্রিন্ট থাকবে। এক কথায় অসাধারণ জোস কিন্তু প্রিন্টটা চলে আসবে। তো ফার্স্ট অন কালারটা কিন্তু এটা ফ্রন্ট পার্ট থাকবে, সম্পূর্ণ ব্যাক পার্টটা ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের ভিতর চলে আসবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম স্টাইলে থাকবে, এক কথায় অসাধারণ। এবং এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা স্লিপসের কাপড় দিয়েছে। এটা থাকবে হচ্ছে স্লিপসের কাপড়, খুবই সুন্দর অসাধারণ জোস একটা শাড়ি, সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো টাকা। এটা কিন্তু থাকবে প্যান্টের কাপড়টা কেলিকো ভয়েলের উপর থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টাতে, এক কথা নামাজে একটা দোপাট্টা চলে আসবে। পাঁচ হাত পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে কিন্তু বহর। এক কথায় অসাধারণ জোস একটা থ্রি পিস। তো আমি যদি ফুল থ্রি পিসটা একসাথে ধরি, ফুল থ্রি পিস থাকবে এটা, এক কথায় অসাধারণ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র নয়শো টাকা। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, একদম নতুন শিপমেন্টের জমজম এ গ্রেডের যে কালেকশনটা পেয়ে যাবেন, এটা কিন্তু আমাদের নতুন শিপমেন্টের কালেকশন। তো এটাও কিন্তু এক কথা সুন্দর চলে আসবে, ইয়েলো কালারের সাথে মাল্টি কালার এবং হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট। তো ফুল ফিল থ্রি পিস এটা এক কথায় জোস। থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালারটা মেজেন্টা কালারের উপর, খুবই সুন্দর অসাধারণ কিন্তু একটা থ্রি পিস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে ফুল ফিল থ্রি পিসটা এবং এটা থাকবে হচ্ছে আপনার নেকের পোর্শনটা। জাস্ট দেখেন কতটা সুন্দর করে কিন্তু নেকের পোর্শনে প্রিন্টটা দেওয়া আছে এবং কাপড়টা থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর এবং রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। তো এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র নয়শো টাকায়। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো আল্লাহ হাফেজ।